ভয়াবহ বন্যা এবার থাবা বসিয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। সবচেয়ে ভয়াবহ অবস্থা খানাকুলের। জল কমতি বিভিন্ন জায়গার কঙ্কালসার চেহারা প্রকাশ্যে আসছে। মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে খানাকুলের চিংড়া অঞ্চলের বলাইচকে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছিল। ভেঙে পড়েছিল মাটির বাড়ির সঙ্গে পাকা বাড়িও। নষ্ট হয়ে গেছে রাস্তাঘাট। জল কমতে সেই চিত্র আবার পরিষ্কারভাবে ধরা পড়েছে। এখন শুনুন ক্ষতিগ্রস্ত মানুষজন কি জানালেন।
ওই তো সব হচ্ছে তলিয়ে গেছে।
কি কি হয়েছে?
ওখানে দু কামরা বাড়ি ছিল, সব চলে গেছে। খালি পায়খানা ঘরটাই একটু আটকে আছে, তাও ভেঙে গেছে। মুন্ডেশ্বরী নদী ভেঙে আমাদের বাড়ি ফাড়ি সব চলে গেছে। আর আমার এই যে এখানটা একবারে পুরো নিচে তেন খোদল হয়ে গেছে, এমনই মিস্ত্রি দেখাচ্ছে, বলছে চার লাখ টাকা খরচা আছে।
আপনার কি ক্ষতি হয়েছে? যেদিন হয় কান্নাটা হয় কোথায় ছিলেন মোটামুটি?
আমরা ওই ওই পাড়ায় চলে গেছি, নোকের বাড়ি, নোকের বাড়িতে উঁচুতে চলে গেছিলাম।
বুঝতে পেরেছিলেন যে এরকম হতে পারে?
হ্যাঁ, ওই তো ভেঙে যেতে আমরা ছুটেছি, এমনভাবে চলে গেছিলাম। সবচেয়ে ঘরে কিছু সামানপত্র বার করিনি, ছেলে পিলে নিয়ে পালিয়ে গেছিলাম।
কে কে থাকতেন বাড়িতে?
আমার চারটে মেয়ে, আমার স্বামী আর আমি।
এখানে যাদের বাড়ি ছিল তাদের তারা কোথায় ছিলেন তখন ভাঙার পরে?
ওই আমাদের সাথে একসাথেই চলে গেছিল, ওই একসাথেই সব ছিল বাড়িতে। ওনাদের হচ্ছে ওনাদের কিছুই নেই, ওনার ঘর বাড়ি সবই ভেঙে চলে গেছে, সব নদীতে তলিয়ে গেছে।
সব নদীতে তলিয়ে গেছে। মোট আপনাদের এই পাড়াতে কতগুলো বাড়ি আছে?
হ্যাঁ, ওইদিকে কতগুলো গেছে সেটা তো জানি না, এই আমাদের এইদিকে ছখানা বাড়িতে চলে গেছে।
এখানে এর আগে এরকম বন্যা হয়েছে?
না, এরকম বন্যা কোনোদিন কই আমার জ্ঞানে তো আমি দেখিনি কখনো এরকম বন্যা। আর এইরকম রাস্তাঘাট ভালো করে বাঁধার চেষ্টাটা করতে বলবেন একটু।
ইলেকট্রিক পোলও তো ভেঙে গেছে।
হ্যাঁ, ইলেকট্রিক পোল ফোল ভেঙে গেছে, আমাদের ঘরে কারেন্ট ফারেন্ট কিছুই ছিল না। এই কালকে না পরশু দিনকে অন্য লাইন দিয়ে জুড়ে কারেন্ট দিয়েছে, থাকতে পারছি না বলে।
কতটা আতঙ্ক ছিলেন যখন ভাঙটা?
বিশাল আতঙ্ক, কান্নাকাটি বিশাল করেছি আমরা, যে ঘর ফর ভেঙে যাচ্ছে, সমুখখানি তো সব ভেঙে চোখের সামনে সব ভেঙে চলে গেল। আমরা খুব ভয়ের এতে ছিল। সে এমন কান্নাকাটি করেছি যে লোক দেখলে কি বলবে, এত কান্নাকাটি হয়েছে সব।
গ্রামের নাম কি আপনাদের?
আমার গ্রামের বলাইচক খটিগড়া।
বলাই তো।
আমার নাম রিনা রুইদাস।
আপনার স্বামী কি করে?
স্বামী ওই যে আমার ব্যবসা বাণিজ্য কাজকর্ম করে, যেমন চাষবাস কাজকর্ম করে।
কি কি ক্ষতি হয়েছে?
আমার বাড়ি দু কামরা বাড়ি, পায়খানা, বাথরুম, কল
কি হয়েছে?
সব জলের তলায় নিয়ে চলে গেছে।
কোনখানটা চলে গেল?
এইখানে
কি চাইছেন?
সরকারকে আবেদন করবো বাড়ি ঘরদোর যাতে করে দেয়, নাহলে আমরা কোথায় গিয়ে থাকবো।
কি করেন আপনি?
আমি গাড়ি চালাই, টোটো।
কি গাড়ি? টোটোটা কোথায়?
টোটোটাই যে এখানে আছে।
ঠিক
ওই টোটোটা চলে, টোটোও তো চলে যেত না, সবাই মিলে না এ করলে। আমি ভাড়ায় টোটো চালাই, টোটো ভাড়া নিয়ে চালাই।
যখন ভেঙে কোথায় ছিলেন?
তখন মোটামুটি উঁচুর দিকে আমরা চলে গেছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে।
এখন তাহলে কি করছেন, কোথায় থাকছেন?
এখন অন্য লোকের বাড়িতে আছি। মোটামুটি তো কিছুই নেই, বাড়ির ভিতরে কিছুই নেই, থাকার মতন পজিশন কিছুই নেই।
কোন গ্রাম পঞ্চায়েত আপনাদের?
আমাদের চিংড়া গ্রাম পঞ্চায়েত।
কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ মণ্ডল।
ক্ষতিটা হয়েছে বাড়িতে ক্ষতি হয়েছে?
আমাদের যা কিছু ছিল সংসারে সব কিছু চলে গেছে। হাঁড়ি থেকে কোদাল থেকে বাটি থেকে শিল থেকে সব সব চলে গেছে।
বাড়ি কটা বাড়ি ভেঙেছে আপনার?
আমার এখানে দুখানা ছিল, দু কামরা।
কোথায় গেল বাড়িগুলো?
ও তাকে নদী এসে তো ভেসে গেছে, ভেসে চলে গেছে, আর কিচ্ছু নেই, কিছু নেই।
কবে হয়েছে এটা?
আর কি বার হলো? বুধবার। বুধবার
তখন কোথায় ছিলেন আপনি?
আমরা সেই সে মাথায় চলে যাই, সেই সেখানে চলে যাই, সবাই সবাই চলে যান। ওদেরও ওদেরও ওখানে বাড়ি ছিল, এই দিকটাও বাড়ি ছিল।
ওই দিকে বাড়ি ছিল? এই পরপর দিকে বাড়ি ছিল?
হ্যাঁ, এই পরে পরে যে তিনখানা বাড়ি ছিল।
আপনার কোন দিকে বাড়ি ছিল?
আমার এই এখান থেকে না এখানে পর্যন্ত ছিল বাড়ি, এখানে ছিল, ওই দিন রোহন ছিল, ওদের ওই দিকটা বাড়ি ছিল।
কি কি ছিল বাড়ির ভিতরে?
বাড়িতে সব যা থাকে সংসারের সামগ্রী সব কিছু ছিল।
কিসের বাড়ি আপনাদের?
আমার মাটির বাড়ি ছিল, দু কামরা ছিল।
ক কামরা? বাড়িতে কজন থাকতেন এখানে?
আমরা ছেলে ছেলে পাঁচজন।
ফ্যামিলি মেম্বার? স্বামী কি করে আপনার?
আমি সে বাবা বলে আইনি মদ খাই আর ঘরে কী করবো বাবা, আমি এই কুলোর ব্যবসা করি, ওই স্টিল ব্যবসা, নাকি ছেঁড়া কাপড় ব্যবসা করি, এইসব ব্যবসা করি।
কি কেন ভাঙলো এই বাঁধ ভেঙে?
ওই বাঁধ ভেঙে ভাঙ, নাহলে ভাঙতো না, বাঁধ ভেঙে ভেঙে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম কল্পনা দলু।
আপনার নাম?
ওই দিন যা সেখানটা যা।
এই গ্রামটার নাম কি?
হ্যাঁ, বলাই চক, এটা বলাই চক খড়িগা।
এই গ্রামটার নাম কি?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।